প্রতিদিন সকালে ছাদ বাগানে না আসলে যেন আমার ভালোই লাগে না। আসলে এই সিজনে এত মানে ফাঁকে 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 বৃষ্টি হয়েছে, মানে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। মেহেদি গাছটা আবার তোমাদের ভাইয়া উঠিয়ে লাগিয়েছিল, এটাও জীবিত হয়েছে। আর এই যে পুঁই শাকগুলো দেখো, এখান থেকে কিন্তু আমি অলরেডি একবার খেয়ে নিয়েছি। তো আবারও মাশাল্লাহ বৃষ্টির পানি পেয়ে পুঁই শাকগুলো আবার তরতাজা হয়েছে। এখানে মিষ্টি কুমড়া খাওয়ার পরে মিষ্টি কুমড়ার যে বীজগুলো থাকে ছোকলা সহ ফেলে দিয়েছিলাম, একসঙ্গে সবগুলো জ্বালাইছে। আবার বোনারা যে ডাটাটা বলে সেটারও বিচিগুলো আমি ফেলে দেই না, এরকম শাক নেওয়ার সময় বিচি উঠিয়ে উঠিয়ে আবার ফেলে দিই, আবার পুনরায় শাক হয়। এগুলো খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। আর আলু শাকের কথা কি বলবো, এটা তো আমাকে সারা বছর এত পরিমাণ শাক হয়, মানে যা আমি খেয়ে শেষ করতে পারি না। আমার শাকের চাহিদা কিন্তু এই ছাদ বাগান থেকেই আমি পেয়ে থাকি। আসলে সবজি হোক আর না হোক, যতটা পরিমাণ শাক হয় আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, ইমানের সহিত আছো। আমি আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি মাছের ডিম রান্না করব। মাছের ডিমটা একদম সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় দিয়ে দিয়েছি আমি তেল, হলুদ বাটা, ধনিয়া জিরার পাউডার, মরিচ পাউডার, আদা রসুনের পেস্ট, মরিচ বাটা, মরিচের পেস্ট পাউডার আর তেল দিয়ে লবণ দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর ডিমটাকে আমি হাত দিয়ে একদম গলিয়ে নিয়েছি যাতে ডিমের কোনো আস্তা লামস বা দলা না থাকে, তাহলে দেখা যাবে যে চুলায় দিলে শক্ত হয়ে যাবে। দিয়ে আমি মশলাটার মধ্যে ডিমগুলো ছেড়ে দিয়েছি। এখন এই ডিমটাকে একদম নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এটা কিন্তু ভাজা ভাজা করতে হবে অনেক। মাছ রান্না করার চেয়ে ডিম রান্না করা আমার কাছে অনেক অনেক কঠিন মনে হয়েছে, কারণ মাছ রান্না করতে আমার কাছে কোনো ভেজাল লাগে না। ডিমটা এত পরিমাণ ভাজতে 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 আমার দফারফ হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। রান্না করা অনেকটা প্যারা, এক একটা রান্নার এক এক রকম প্যারা। তো এখন আমি ডিমটার জন্য বাগার দিব, সেজন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এই যে দেখো নিচে তাওয়া দিয়ে দিয়েছি, ডিমটা যত তাওয়ার নিচে মানে পাতিলার নিচে না লেগে যায়, আমি তাওয়া দিয়ে হিটটা মিডিয়াম করে এখন এটাকে একদম অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর অন্যদিকে আমি বাগারের জন্য যে পেঁয়াজ রসুন কেটে দিয়েছি সেটাকেও এখন আমি লাল লাল করে ভেজে নিব। তো ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। দিয়ে দিলাম আমি বাগার। এবারে আমি আবারও নেড়েচেড়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব, কারণ এটা যত ভাজা ভাজা হবে ডিমটা খেতে ততটাই সুস্বাদু হবে।
মাছের ডিম আমি এর আগেও রান্না করছি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে মাছের ডিমটা কিন্তু খাওয়ার জন্য পুরোপুরি রেডি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমার মাছের ডিমের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।